বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো প্রযুক্তির ব্যবহার প্রাইমারি স্কুল থেকেই শেখানোটা জরুরি বলে মনে করছেন কিনা?
হ্যাঁ, মনে করছি। এখন থেকে এখন থেকে যদি ওদেরকে সে- এই সম্পর্কে ধারণা দেওয়া হয়, সা- ওরা আগামীতে আরো সামনে আরো অনেক কিছু শিখতে পারবে, আরো এগিয়ে যাবে ওরা।
কেন মনে করছেন জরুরি? আচ্ছা, ধন্যবাদ। আমরা আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো প্রযুক্তির ব্যবহার প্রাইমারি স্কুল থেকে শেখানো জরুরি বলে মনে করছেন কিনা?
হ্যাঁ, মনে করছি। আমরা যদি আ প্রাথমিক আম বিদ্যালয় থেকেই বাচ্চাদের আ ধারণা দিই, আম ভালো দিকটা তুলে ধরি, তাহলে পরবর্তীতে তারা এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আ কাজ করতে পারবে এবং তারা দেশকে উন্নতির আ শি শিখরে নিয়ে পৌঁছে দিতে পারবে।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন ছিল আপু, সেটি হচ্ছে পাঠ্যক্রম আধুনিক করা এবং শিক্ষা ব্যবস্থায় প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি জরুরি বলে মনে করছেন?
হ্যাঁ, মনে করছি।
পাঠ্যক্রম আধুনিক করা এবং শিক্ষা ব্যবস্থায় প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করাটা জরুরি বলে মনে করছেন কিনা?
হ্যাঁ, মনে করছি।
হুম,
পাঠ্যক্রমে যদি আ এআই সম্পর্কে আম ভালো ধারণা দেওয়া হয় এবং এটা যদি আমরা আম ব্যক্তিগত জীবনে ব্যবহার করে থাকি তাহলে আম এটা ভালো।
আচ্ছা, ঠিক আছে, ওকে। ভাইয়া একটু আমাকে আর দুইটা মিনিট টাইম দিলে হবে, আমি বেরিয়ে যাবো ভাই, আপনার ইচ্ছা মতো কথা বলতে পারবেন। রেডি? আচ্ছা, আপু আপনার কাইন্ডলি পরিচয়টা বলবেন।
জান্নাতুল মাওয়া মায়াবী।
আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো প্রযুক্তির ব্যবহার প্রাইমারি স্কুল থেকেই শেখানো জরুরি বলে মনে করছেন কিনা?
জি অবশ্যই। এখন প্রাইমারি স্কুল থেকে যদি শেখানো হয় তাহলে হচ্ছে মানে তারা যদি ভবিষ্যতে আরও উন্নতি করতে পারবে।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে পাঠ্যক্রম আধুনিক করা এবং শিক্ষা ব্যবস্থায় প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি জরুরি বলে মনে করছেন কিনা?
জি জরুরি মনে করছি, কারণ হচ্ছে তারা হচ্ছে এখন ছোট থেকে যদি শিখে যায় তাহলে অবশ্যই বড় হয়ে অনেক কিছু করতে পারবে, উন্নতি করতে পারবে। উন্নতির জন্য এগুলো শেখা প্রয়োজন।
অনেক ধন্যবাদ আপু।
সালাম আলাইকুম।
আচ্ছা, আমাদের আমরা এখন আছি চট্টগ্রাম সরকারি সিটি কলেজে। আপু আপনার নামটা বলবেন কাইন্ডলি?
আমার নাম ফারহানা।
আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো প্রযুক্তির ব্যবহার প্রাইমারি স্কুল থেকে শেখানোটা জরুরি বলে মনে করছেন কিনা?
আমার মতে বর্তমান সময়ে প্রাইমারি লেভেল থেকে এটা শুরু করা উচিত, কারণ আমরা যে বাংলাদেশে অনেক পিছিয়ে আছি। দেখা যাচ্ছে যে অন্যান্য দেশ যেমন চায়নার ছোটো ছোটো কিন্ডার গার্ডেনগুলোতে কোডিং শেখানো হচ্ছে বর্তমান সময়, কিন্তু আমরা এখনও হাই লেভেলে হয়েও এটা পাচ্ছি না, যার জন্য আমার মতে বাংলাদেশেও এটা প্রয়োজন।
হুম, পাশের আপুটা কি মানে কি আপনি কি মনে করছেন এই বিষয়ে যে প্রাইমারি স্কুল থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারটা শেখানোটা জরুরি বলে মনে করছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই, যার মাধ্যমে তারা ছোট থেকে অ্যানিমেশন, গ্রাফিক্স এই ধরনেরগুলো তারা অভ্যাস হয়ে যাচ্ছে এবং তারা শিখতে এইগুলো বুঝতেও অনেক সুবিধা করে পড়ালেখাকে, যার কারণে এআই ইম্পর্ট্যান্স আছে অনেক।
আচ্ছা, আমরা আরেকটা আপু থেকে জিজ্ঞাসা করি, পাঠ্যক্রমে এআই ইনক্লুড করা এটা কি জরুরি বলে মনে করছেন? পাঠ্যপুস্তকে এআই ইনক্লুড করা মানে এআই অন্তর্ভুক্তি করা এটা কি জরুরি বলে মনে করছেন?
হ্যাঁ, এটা জরুরি মনে করছি।
আচ্ছা, আপনি কি এআই কি মানে এর মধ্যে কি আপনি কি ব্যবহার করেছেন এআই, মানে চ্যাট জিপিটি এই ধরনের কোনো সফটওয়্যার কি ব্যবহার করেছেন?
না। না, এটা ওইরকম করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা এখন আছি চট্টগ্রাম সিটি কলেজে। ভাইয়া, আপনার নামটা বলবেন কাইন্ডলি?
দীপক পাল।
আচ্ছা, আপনার কাছে কিছু প্রশ্ন ছিল। প্রথম প্রশ্নটা হচ্ছে, বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো প্রযুক্তির ব্যবহার প্রাইমারি স্কুল থেকেই শেখানোটা জরুরি বলে মনে করছেন কিনা?
আচ্ছা, হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের স্টুডেন্টদের জন্য অনেক ভালো একটা মানে পদ, একটা সফটওয়্যার। এটার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের পড়ালেখা, যেমন আমরা কোনো অ্যাকাউন্টিং, ম্যাথ বা বাংলা কোনো কিছু, ইংলিশ কোনো কিছু বুঝতে পারছি না, সেগুলো আমরা ওখানে একবার জিজ্ঞাসা করলে বা কোনো কিছু লিখে দিলে ওরা সলভ করে দিচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটি এই সফটওয়্যারটা একদিক দিয়ে ভালো, আবার একদিক দিয়ে খারাপও, কারণ অনেকজনে অসৎ অসৎ উপায় অবলম্বন করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বেশিরভাগ মানুষই হয়তো ভালো কাজ করে, কিন্তু অনেক অসৎ উপায় অবলম্বন করে বলে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমি ফিফটি পার্সেন্ট আমি ব্যবহারযোগ্য বলবো, আর ফিফটি পার্সেন্ট আমি মানে ব্যবহার অকৃ অকৃতকার্য বলবো।
আচ্ছা, আমরা একটা ভাইয়ের থেকে নিই, আপনি একটু কাইন্ডলি ভাইকে মাইকটা। আপনি কি এআই এই মানে প্রতিনিয়ত কি আপনি কি এআই ইউজ করছেন কিনা? দেখা যাচ্ছে আমরা অনেকেই কিন্তু এআইটা এই ভিডিও এডিটিং এর কাজও কিন্তু ইউজ করি, তো এটা নিয়ে আপনার মানে অভিমতটা কি?
হ্যাঁ, আমি ইউজ করতেছি। হ্যাঁ, কোশ্চেনটা আবার একটু প্লিজ।
এআই কি ইউজ করছেন? কোয়েশ্চেনটা হচ্ছে যে বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো প্রযুক্তির ব্যবহার প্রাইমারি স্কুল থেকে শেখানোটা জরুরি বলে মনে করছেন কিনা?
হ্যাঁ, প্রাইমারিটা আমি মনে করতেছি না, এটা হচ্ছে যে হাই স্কুল যেটা আমরা সিক্স টু টেন ধরি, মানে ওই ওইখান থেকে শুরু করাটা আমি বেটার মনে করি।
হুম।
কেননা প্রাইমারি স্কুলে এটা হচ্ছে যে মানে এইজ একদম কম থাকে, কেননা অত আর্লি যদি একটা মোবাইল যদি ইউজ করে মানে ওই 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 বয়সে, তাহলে এটা হচ্ছে মানে অত গ্রহণযোগ্যতা নাই। ধরেন সিক্স বা সেভেন এইট প্লাস যারা আছে ওরা যদি ইউজ করে তাহলে মনে হয় ওদের পড়াগুলো মোটামুটি তুলনামূলক হার্ড। এইগুলো হার্ডগুলো হচ্ছে যে সলভ করার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা আমরা চ্যাট জিপিটি হিসেবে ইউজ করি, মানে ইউজ করে আপাতত করতেছি, ওইটা ইউজ করা যায়। কেননা এখানে অনেক মানে যেগুলো কোয়েশ্চেন আমরা না পারতেছি ওইগুলো এখান থেকে আমরা একটা আনসার সমাধান পাচ্ছি, এই জন্য।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন ছিল, আপনি একটু কাইন্ডলি পিছনে ট্রান্সফার করেন মাইকটা। প্রশ্নটা হচ্ছে যে এই পাঠ্যক্রম আধুনিক করা, ঠিক আছে, পাঠ্যক্রম আধুনিক করা এবং শিক্ষা ব্যবস্থায় প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি জরুরি বলে মনে করছেন কিনা?
জি, আবার বলুন।
প্রশ্নটা হচ্ছে পাঠ্যক্রম আধুনিক করা এবং শিক্ষা ব্যবস্থায় প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করাটা জরুরি বলে জরুরি বলে মনে করছেন কিনা?
জি।
মানে পাঠ্যক্রমে যে এই প্রযুক্তির ব্যবহার এটা ইনক্লুড করাটা জরুরি বলে মনে করছেন কিনা?
জি, এটা অবশ্যই জরুরি। এ আই এর মাধ্যমে আমরা
আচ্ছা, আপনি বলেন একটু কাইন্ডলি, আপনার এআই নিয়ে কোনো অভিজ্ঞতা আছে যে এআই এই আমাদের যে প্রশ্নটা যে বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো প্রযুক্তির ব্যবহার প্রাইমারি স্কুল থেকে শেখানোটা জরুরি বলে মনে করছেন কিনা?
জি, আমার একদম জরুরি আমি মনে করি। কারণ আমরা যদি প্রযুক্তির সাথে মিশতে পারি, তাহলে আমরা প্রযুক্তি থেকে অনেক কিছু আমি শিখতে পারবো।
হ্যাঁ,
অনেক সময় দেখা যায় যে আমরা স্টাডির ক্ষেত্রে বিভিন্ন ধরনের মানে আমার যে নিজেদের নিজস্ব জ্ঞান যেটা আছে, আমরা সঠিকভাবে ইমপ্রুভ করতে পারি না। আমরা দেখা যায় যে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেখা যায় যে আমরা সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা একটা ভিন্ন প্রকৃতি পাবে, একটি ওদের মধ্যে একটা কি স্মার্টভাবে উত্তর দেওয়ার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় যে আমরা যদি খারাপ কাজে এটা যদি ইউজ করি প্রযুক্তির ক্ষেত্রে, তাহলে এটা এটা আমাদের জন্য কি অনেক ক্ষতিকর দাঁড়ায়। তো আমরা যদি লেখাপড়ার কাজে বা বলেন বা আমাদের জন্য কি যদি ভালো কিছু আমরা যদি ইউজ করি, তাহলে এটা অনেক দূর এগিয়ে যাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
ধন্যবাদ।